আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে পেঁপেটি কাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহী জাতের পেঁপে। এই পেঁপেটির গড় ওজন হচ্ছে দুই কেজি থেকে দুই কেজি পাঁচশো গ্রাম পর্যন্ত। একটি গাছে বাৎসরিক আশি থেকে একশো বিশ কেজি পর্যন্ত ফলন পাওয়া যায় সর্বোচ্চ। গাছটি রোপণের পর থেকে আড়াই থেকে তিন মাসের মধ্যে ফুল ফল আসে এবং পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে বিক্রি উপযোগী হয়। এই শাহী জাতের পেঁপেতে পাতা কোঁকড়ানো ভাইরাসের পরিমাণটা খুবই কম।
কোনো পেঁপে চাষি ভাই যদি মনে করেন যে পাকার জন্য শাহী পেঁপে চাষ করব, তাহলে শাহী পেঁপেটা পাকা পেঁপে বিক্রির জন্য চাষ না করাই উত্তম। শাহী পেঁপেটার সবচেয়ে ভালো ফলাফল হচ্ছে সবজির জন্য যে পেঁপেটার প্রয়োজন হয়, অর্থাৎ কাঁচা পেঁপে।
আপনার এলাকায় যদি শাহী পেঁপের চাহিদা থাকে তাহলে আর যদি আপনি চাষ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেঁপের চারা সংগ্রহ করে নিতে পারবেন। এখন লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা এই বাগানটা দেখিয়েছি সর্বসেরা উৎপাদনের একটা বাগান, কিন্তু আপনার বাগানটাও যে এমনই হবে এটার গ্যারান্টি আমরা দিতে পারবো না। আমাদের কথা হচ্ছে আমাদের জাতের গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট। আমরা যে চারাটা দিব এটা হচ্ছে এই বাগানের থেকে পেঁপের থেকে বীজ সংগ্রহ করে চারা তৈরি করা, তাই গ্যারান্টি সহকারে নিতে পারেন।